নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলির তারকেশ্বর শ্রী শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের মহারাজ কাশিকানন্দজির এই গ্রীষ্মের দাবদাহে প্রখর সূর্যের তেজকে মাথায় নিয়ে তারকেশ্বরে আগত সাধারণ মানুষকে, তারকনাথের যাত্রীদের নিজের হাতে গ্লুকন ডি, রসনা সহ মিষ্টান্ন ও পানীয় খাওয়ান রবি ও সোমবার। সহযোগিতায় ধীরেন হীরা, শুভ, অমিত, বুদ্ধদেব সাঁতরা সহ আশ্রমের সকল কর্মীরা। মহারাজের এই কাজকে সাধারণ মানুষ সমাজসেবা হিসাবেই দেখছেন। এই মহারাজ আশ্রমে আসার পর তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের বিভিন্ন কাজ সমাজসেবামূলক করে চলেছেন তিনি নিজ প্রচেষ্টায়। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সঞ্জয় গোস্বামী প্রতিবেদন।
খুব গরম পড়েছে, ঠাকুরের সব সন্তানেরা রাস্তায় যারা ঘুরে বেড়াচ্ছে কাজের মধ্যে, তাদের খুব কষ্ট হচ্ছে। সেই চিন্তাভাবনা করে আমরা রবিবার এবং সোমবার আমরা তাদেরকে শরবত দিয়ে তাদেরকে আত্মার শান্তির, যখন তারা এই জলটি খাচ্ছে, শরবতটি খাওয়ার পরে আ বলছে, তখন আমরা মনে করছি যে তাদের ভিতরে যে আত্মা আছে সেই আত্মার শান্তি হলো, এটাই আমাদের কাছে শান্তি। এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুক। এই আমরা যে সেবামূলক কাজ করছি সেই সেবা কাজ যেন সবাই করে, মানুষের পাশে দাঁড়ায়, সবারই ভগবানের আশীর্বাদ থাকবে। আমরাও ভগবানের আশীর্বাদ পাচ্ছি বলে আমরা করতে পারছি এবং ভক্তদের অশেষ সহযোগিতা আমার পাশে আছে বলে আমরা এরকম স্বামীজির আদর্শে কাজ করতে পারছি। যাই হোক, খুব গরম পড়েছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি এই গরম দূর করে দিক, সবাইকে ভালো রাখুক, সবাইকে শান্তিতে রাখুক। জয় রামকৃষ্ণ, জয় মা।